হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Harun Mena Vlogs-এ নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের এই ব্লগটি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে কিন্তু আমি খুব সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি মাটির চুলায়। একদিকে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করছি, আর অন্যদিকে বাগদা মাছগুলো মশলা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার একমাত্র ভাইয়া কয়েক বছর সৌদি আরব ছিল, তো বাংলাদেশে আসার পর আজ প্রথম আমার বাড়িতে বেড়াতে আসবে। তো আমি কিন্তু বাগদা মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলো এখন ভুনা করব। আর এদিকে আমি কিন্তু ডিমগুলো ভেজে নিচ্ছি। এই ডিমগুলো ভেজে নেওয়ার পরে পটল এবং নারিকেলের দুধ দিয়ে ডিমের কোরমা করব। আর এদিকে আমি কিন্তু কয়েক রকম তরকারি, যেমন বরবটি, পটল, মিষ্টি কুমড়া, আলু, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্নাটাও শেষ করে ফেলছি। এখানে আমার শাশুড়ি মা একটা মুরগি কেটে দিয়েছিল, এখান থেকে 7-8 পিস মুরগি ভেজে নিব মুরগির রোস্টটা রান্না করার জন্য। আসলে একা হাতে সব তো আর ভিডিও করা সম্ভব হয় না, তবে অফ ক্যামেরায়ও কিন্তু রান্নার মাঝে মাঝে আমি কিন্তু ঘরও গুছিয়ে ফেলছি। অন্যদিকে বাইরে ভীষণ মেঘ করছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। আর এদিকে দেখুন পটল দিয়ে নারিকেলের দুধ দিয়ে রান্না করা কিন্তু একেবারেই শেষ। আর তার ভিতরে ওই যে বললাম আমি ঘর গুছানোর কাজও কিন্তু একেবারে সেরে ফেলেছি। 2019 সালে আমি যখন প্রথম সৌদি আরব যাই তখন এই বেডশিটটি আনছিলাম সৌদি আরব থেকে। তো আজ তাকে আমি আমার রুমে প্রথম বিছাইলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার দাওয়াতের মেহমানরা আসার আগে আগে প্রচুর ঝড় বৃষ্টি এবং কারেন্ট ছিল না, এর জন্য আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। বিকালে মাহিরকে নিয়ে একটু বের হয়েছিলাম চিকেন খাবে তাই। তো আমরা ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে ফিরলাম। আজকের মতো আমার ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।